এখানে একটা কি মুরগি, এখানে একটা সোনালি মুরগি নিছি। মুরগিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। পেটের ভিতরে যে ময়লাগুলো ছিল ভালো করে ফেলিয়ে দিছি। এখন এর ভিতরে দিয়ে দেব দুই চামচ আদা বাটা, পেঁয়াজ, রসুন, জিরে, গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে পেস্ট করা দিয়ে দিলাম। এক চিমটি আধা চামচ লবণ দিয়ে দিলাম, আধা চামচ হলুদ দিয়ে দিলাম, এক চিমটি আটা দিয়ে দিলাম, এক চিমটি বেসন দিয়ে দিলাম, দুই চামচ টমেটো সস দিয়ে দিলাম, এক চিমটি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এক চামচ খাবার সোডা দিয়ে দিলাম, হাফ ডিম দিয়ে দিলাম। একটা ডিমের কুসুম দিয়ে মশলাগুলো দিয়ে সব ভালো করে এবার আমি মুরগিটার সাথে দুই তিন মিনিট একদম মাখাই নেব। ভালো করে এটা মাখানো হয়ে গেছে। আমি এখন ফ্রিজে দুই ঘন্টার জন্য রেখে দেব। সুন্দর করে বরফ হয়ে গেছে। এটা কিন্তু রেখে দিয়েছিলাম ফ্রিজে তিন চার ঘন্টা হয়ে গেছে। হালকা একটু দেশি লেবু ছিটিয়ে দিলাম। এখন এটাকে আমি ভেজে নেব ডুবো তেলের ভিতরে। তেলটা হ্যাঁ যা সোনালি মুরগিটাকে একদম মশমশা করে ভেজে নিয়ে নিছি লাল করে। এখন একটু ঘরে বানানো সস দিয়ে দেব। এই সসটা দিয়ে কিন্তু খেতে অসাধারণ মজা। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হবো। আল্লাহ হাফেজ।